मुझे कुछ मिले या ना मिले, मोहम्मद मिले, यानी वो शहीजू अल्लाह मिले। अल्लाह सल्ली মাওলানা। আলহামদুলিল্লাহ বলেন। প্রথম আমি আয়াতের অর্থ করব, এরপরে কিছু ব্যাখ্যা দিব। অর্থটা এই ধরনের, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, এটা আল্লাহ পাকের সিদ্ধান্ত, মানুষ শুধু আল্লাহর ইবাদত করবে, আর কারণে আল্লাহর ইবাদতের পর আর একটা কাজ করা লাগবে, সেটা কি? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার খেদমত করা লাগবে। ওয়ালিদাইন একটি আরবি শব্দ, এর অর্থ পিতা মাতাও হতে পারে, মাতা পিতাও হতে পারে। এবার আপনারা একসাথে বলেন, আমি শুনবো, মার খেদমত বেশি না বাবার? কেমনে বুঝলেন? মার কথা নবী তিনবার বলেছে, কয়বার? আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতিকুম, বেহেশত তোমার মায়ের পায়ের নিচে, মায়ের পায়ের নিচে, মায়ের পায়ের নিচে। চতুর্থবারে একবার বলেছে বেহেশত তোমার বাবার পায়ের নিচে। বাপেরা রাগন, যদি রাগ হন তাহলে আমার প্রশ্নের উত্তর দিবেন, মার পেটে ছিলেন না বাবার পেটে? প্রসব ব্যথা কার হইল? রক্ত গেল কার? পেশাব পায় না সাফ করলো কেটা? আপনি কি করেছেন? আপনি বিশ টাকার তাল মিশ্রি আইনা দিছেন, বিশ টাকার তাল মিশ্রির সন্তান বাঁচে না। আমার দুই ছেলে, এক ছেলে মাওলানা আবু বকর সিদ্দিক ওয়াজ করা শুরু করছে, আর একটা আমেরিকা থাকে। এটা যখন ছোট আছিল, একবারে ছোট, একদিন বাসায় গিয়ে দেখি পায়খানা কইরা বিনাশ করে লাইছে। তা আমি খালি আর মায়ের ডাকি, কই গেলি রে? তার মা কয়, কেন এটা তোমার বাচ্চা না? একটু ধরলে কি হয়, একটু ধরতেও পারো না। আমি কই, তোমার কথা তিনবার কইছে, আমার কথা একবার, পায়খানা তাইলে তুমি আতাও। সুবহানাল্লাহ বলো। যুবক বাবারা, আমি তোমাদেরকে একটা ঘটনা শোনাবো বুখারী শরীফ থেকে, মনোযোগ দিয়ে শুনতে হবে। হযরত ইসমাইল আলাইহিস সালাম তিনি মক্কাতে থাকেন, ইব্রাহিম থাকে সিরিয়াতে। চিঠি লিখছে, ও বাবা ইব্রাহিম, মক্কা নগরে আসো, দেখা যাও, আমি তোমার পারমিশন ছাড়া বিয়ে করে ফেলাইছি, আসো পুত্রবধূ দেখিয়া যাও, দোয়া করে যাও। তো পত্র পাই ইব্রাহিম নবী আসছে মক্কা নগরে, কিন্তু ইসমাইল বাড়িতে নাই।
তো বাইরে দাঁড়িয়ে ডাক দিছে, ইসমাইল রে। ভেতর থেকে প্রথম বিবিটা একটু স্ট্রং মেজাজে ছিল, মেজাজ করা ছিল, আর কথা বললে ডবল কথা কইত, যেমন পানি টানি, পান টান, সুপারি টুপারি, হাদিস টাদিস, মৌলবি টলবি, এগুলি ডবল কথা না, এই ধরনের কথা বলতো। তো বাইরে দ্বারা ইব্রাহিম ডাক দিছে, ইসমাইল রে। ভেতর থেকে উত্তর দিছে, কে? ইসমাইল কই? জানি টানি না। তোমরা কেমন আছো? কেউ ভালো টালো না। তোমরা কেমন আছো? ভালো টালো না। ইব্রাহিম কয়, পোলার বৌদি খালি ডবল কথা কয়। তো যাওয়ার সময় বলছে ইসমাইলের বউরে, ইসমাইল আসলে আমাকে পত্র দিতে কইও, আমি আবার আসবো, তবে এইটাও কইও তোমাদের ঘরের দরজাটা ভালো না, দরজাটা বদলাইতে কইও। চলে গেছে ইব্রাহিম, ইসমাইল আসছে, ঘরের আঙ্গিনার থেকে মিশক আম্বরের ঘ্রাণ পাওয়া যায়। আওয়াজ করে বলুন সুবহান। হাদিস শরীফের মধ্যে আসছে, কোন বাড়ির আঙ্গিনায় নবী পয়গম্বরের কদমের ছোঁয়া লাগলে কমপক্ষে চল্লিশ দিন পর্যন্ত ওই ঘরের আঙ্গিনার থেকে মিশক আম্বরের ঘ্রাণ আসতে থাকে। আরেকটা হাদিসের কথা বলবো, এই সুবহানাল্লাহটা আরো গর্জিয়াসলি এমন লাগবো। হাদিস শরীফের মধ্যে আসছে, কোনো গ্রামের উপর দিয়ে কোনো আলেম ওলামা, পীর বুজুর্গ, মুফাসসির, মুহাদ্দিস, এরা যদি আটিয়া যায় কমপক্ষে চল্লিশ দিনের জন্য এই গ্রামের মুর্দাদের কবরের আযাব বন্ধ হয়ে যায়। নারে তাকবীর। হুজুরদের কদমের দাম কত দেখেন। মিশক আম্বরের গ্রাম আসতেছে, ইসমাইল বললেন, বিবিরে কেউ আসছিল? একজন মুসাফির আসছিল। মুসাফির নাম কি? কে জিগাই টিগাই নেই। তো লোকটা বোধহয় আধা পাগল। কেমনি বুঝলা আধা পাগল? এই দরজা না কয়দিন আগে লাগাইছ? এ বেটা কয় দরজা বদলাইতে। ইসমাইল কয় দরজার কথা কয় নাই, তোর কথা কইছে। Get out, out, out. বাবার কথায় বউ আউট করা যায়, বউয়ের কথায় বাবারা আউট করা যায় না, ঠিক কিনা বলো? মনে থাকবে? কদ্দুর মনে থাকবে এটাও জানি।
দাদার নাতি ওয়াজ শুনতে গেছে, তো মৌলানা কয়, ভাই সাহেব আপনারা ফরজ তরক করবেন না, আডুর উপরে কাপড় তুইলেন না। তো মুনাজাত হইছে রাত এগারোটায়, প্রতিমধ্যে একটা খাল পরে, ওইটার মধ্যে নৌকা থাকে, দিনে নৌকা থাকে, রাত্রে থাকে না। তো নাতি কয়, দাদা নৌকা নাই কেমনে যাইবা? আমি পানিতে নামতে থাকি, তুই আমারে ফলো কর। নাতি কয়, দেখি তো দাদা কি করে। আস্তে আস্তে পানির মধ্যে নামে, লুঙ্গিটা খালি উপরের দিকে টানে। হঠাৎ করে দাদা লুঙ্গিটা কান্দ পেঁচাই লাইছে। নাতি কয়, দাদা যুক্তিবাদী কইল আডুর উপরে কাপড় তোলা যায় না, তুমি দি কান্দ লইছ। কয়, তুই না হইতে আমি ওয়াজ শুনি, তোর বাপে না হইতে। হ্যাঁ, আমি ব্রিটিশ পিরিয়ড ওরা শুন ওয়াজ শুনুন না বেটা, জীবনে ওয়াজ খালের হেফাতে হেফার আনিনি। শুনলে কি হবে, ঘন্টার পরে ঘন্টা আমল করলাম না, কোনো কাজ হবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফালুন, এ ধরনের কথা কেন বলো, তুমি নিজে আমল করো না, ঠিক কিনা বলে? তাহলে আমার অবস্থা কি হবে হাশরের ময়দানে আল্লাহ ছাড়া কেউ জানে না। পঞ্চাশ বছর ধরে কত ভালো ভালো কথা মানুষ ধরে শোনাইলাম, নিজেই তো ভালো হইতে পারলাম না। হাসরের ময়দানে আল্লাহ আমারে ডাক দেয়, বক্তায় দিগায় তোরে তক্তা বানাই, আমার ভয় লাগে। তবে একটা কন্ডিশন আছে, তিনবার ওয়ার্নিং দিতে হবে। একটা পিছনে এসে পিছনে এসে তিনবার ওয়ার্নিং দিতে হবে। আপনারা বসেন,
এই পাশে জায়গা আছে তো, এই পাশে আসেন।
দাঁড়িয়ে থাকবেন কতক্ষণ? আমি তো আরো আধা ঘন্টা বলবো, কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন? ওখানেই বসেন, আরামে বসেন। সঙ্গে সঙ্গে তালাক না দিয়ে স্ত্রীকে ভালো করার জন্য তিনবার ওয়ার্নিং দিতে হবে। ভালো হয়ে যা, হয়ে যা, ভালো ভালো হয়ে যা। তিন মাস করে টাইম দেওয়া লাগবো, তিন তিরিখে নয় মাস। নয় মাস পরে যদি ভালো না হয় ডিভোর্স দিয়ে দাও, divorce divorce, this is the rule of Islam. চিল্লায় বলো আল্লাহু আকবার। সেকেন্ড ম্যারেজ করলেন, আবার বিয়ে করলেন। পত্র দিছে, বাবা ইব্রাহিম দরজা বদলায় নতুন দরজা লাগাইছি, তুমি আসো দেখা যাও, পুত্রবধূর একটু দোয়া করে যাও। ওই দিন ওই ইব্রাহিম আসছে, ইসমাইল বাড়িতে নাই।
বারে দাঁড়ায় বলতেছে, ইসমাইল রে। ভেতর থেকে পুত্রবধূ উত্তর দিল, কে তুমি? আমার স্বামীকে খোঁজো। তোমার স্বামী কই? বাইরে গেছে। কবে আসবে? চলে আসবে কিছুদিনের মধ্যে। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হযরত ইব্রাহিম বলে, ইসমাইলের বরে বহু দূর থেকে আমি একজন মুসাফির এসেছি, আমি চলে গেলাম। ইসমাইল কইও পত্র দিতে।